প্রিয় ব্যবসায়ীগণ, গত ৯-৯-২০২৫ তারিখে চট্টগ্রাম সি পোর্ট থেকে ৩টি গাড়ি হয়ে আসা একটি ১২ টনের সি শিপমেন্ট সফলভাবে আনলোডিং হচ্ছে আমাদের ওয়্যার হাউসে। এখন থেকে আপনিও ১০০ কেজি পণ্য অর্ডার করে কিংবা মাত্র ২০০ কেজি পণ্য শিপিং করলেই সি শিপমেন্টে পণ্য আনাতে পারবেন সুদূর চায়না থেকে। সময় লাগবে মাত্র ২৫ থেকে ৩৫ দিন, আর শিপিং চার্জ অবিশ্বাস্যভাবে সাশ্রয়ী। অর্থাৎ কেজি প্রতি মাত্র ১৭০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৪০০ টাকা পর্যন্ত। ভাবুন তো, এত কম খরচে এত স্বচ্ছ আর নিরাপদ প্রক্রিয়ায় আপনার ব্যবসার পণ্য পৌঁছে যাবে সরাসরি আপনার দোরগোড়ায়। তাহলে আর দেরি কেন? আজই ভিজিট করুন স্কাইবাই অ্যাপ অথবা ওয়েবসাইট, অর্ডার কনফার্ম করুন আপনার সি শিপমেন্টের অর্ডার।